বলবেন কই গিয়ে গেট না।
ওই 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 পারে এই আমাদের সদর মহকুমার ফুলতুলি এলাকা, হ্যাঁ, মতিনগর মতিনগর আর বিধানসভা কেন্দ্র হলো কমলা সাগর। এখানে একটা অত্যন্ত জটিল সমস্যা, এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারের বেড়া, এটা হওয়ার কথা ছিল দেড়শো গজের মধ্যে, কিন্তু আমি এখন হেঁটে দেখে আসলাম এটা পাঁচশো গজেরও বেশি হবে। তো ওপারে এই বেড়াটা অনেক ভেতরে হওয়ার কারণে এখনও প্রায় নব্বইটা পরিবারের বাড়ি ঘর বেড়ার ওই পারে। তো স্বাভাবিক সীমান্তরক্ষী বাহিনী তাদের উপরে যে নির্দেশ ভারত সরকারের, কখনো একটা সময়তে এই সকাল থেকে এই রাত রাত এই সন্ধ্যা আটটা অবধি ছিল, এখন নাকি সময়টা কমিয়ে সাড়ে পাঁচটা করেছে। স্বাভাবিক, এখানে সবাই খেটে খাওয়া মানুষ, কেউ অটো চালান, কেউ গাড়ি চালান, কেউ নির্মাণ শ্রমিক, কেউ খ্যাত মজুর, কেউ ছোট ব্যবসায়ী। তো সাড়ে পাঁচটার মধ্যে এটা নির্মাণ শ্রমিকই হন বা অটো চালক, গাড়ি চালক বা অন্যান্যভাবে যারা তাদের দৈনিক রোজগার করেন, তাদের পক্ষে সাড়ে পাঁচটার মধ্যে ফেরত যাওয়া কঠিন। এটা একটা সমস্যা। তার উপরে এখন বড় সমস্যা হয়েছে যে গতকালই তো না, হ্যাঁ পরশু দিন, সরি পরশু দিন যে ওই পারে সরকারি পরিষেবা মানে পানীয় জল নাই, বাচ্চাদের আইসিডিএস নাই, প্রাইমারি স্কুল নাই, স্বাস্থ্যসেবা নাই, শুধু এই বিদ্যুতের লাইন আছে। এটুকুই হলো যে আমাদের ভারত সরকারের পরিষেবা। তারাও আমাদের ভারতবর্ষের নাগরিক। আমরা যারা এই আমাদের স্থলভাগের ভিতরে আছি, আমরা যেমন সব কিছু ভোগ করার অধিকার, তাদেরও একশো ভাগ অধিকার। কিন্তু দুর্ভাগ্যের যে শুধু বিদ্যুৎ ছাড়া পানীয় জল, চিকিৎসা, শিশুদের এই পুষ্টির ব্যবস্থা, বাচ্চাদের স্কুল কিছুই নেই। এখন এই বিদ্যুৎ পরিষেবা।